বন্ধুরা, জার্মানিতে স্বাস্থ্যকর খাবার খাওয়ার প্রতি মানুষের আগ্রহ দিন দিনই বাড়ছে। ফলে বিভিন্ন কোম্পানি আজকাল অফিসগুলোতে ভেগান আর ভেজিটেরিয়ান খাবার সরবরাহ করছে, আর তাদের বেঁচে যাওয়া খাবার বিক্রি হচ্ছে একটা স্টার্ট আপ কোম্পানির মাধ্যমে। এখানেই শেষ নয়, থ্রি ডি প্রিন্টারে পছন্দের খাবার তৈরির দিনও বোধহয় এলো বলে। শহরের ব্যস্ত বাসিন্দাদের জন্য স্বাস্থ্যকর খাবার।
Der Trend geht auf jeden Fall schon dahin, dass es immer schneller alles kommen muss.
বর্তমানে সবাই সবকিছু তাড়াতাড়ি চায়।
Das Stichwort ist da Instant Gratification nennt man das, dass sie auf Knopfdruck quasi äh, man seine Bedürfnisse äh, gedeckt sehen will.
তারা একটি বোতাম চেপেই সবকিছু পেতে চায়। দুপুরবেলায় এই কথাটি আরও সত্য হয়ে ওঠে, কারণ সেই সময় সবাই খুব ব্যস্ত থাকে।
Und besonders in der Mittagspause ist das äh, sehr wichtig, weil die meisten Leute einfach nicht so viel Zeit haben zum Essen.
জরিপ বলছে জার্মানির প্রতি তিনজনের দুজন মনে করেন স্বাস্থ্যকর খাবার খাওয়া জরুরি। সুপারমার্কেটে বিক্রি বাট্টার হিসেব থেকে এই তথ্যের সত্যতা পাওয়া যায়, কারণ ক্রমেই সেখানে মাংস বিক্রির জায়গা নিয়ে যাচ্ছে সবজি। প্রতি একশো জন জার্মানির একজন এখন ভেগান।
Die Zahl an Veganern äh, ist auch erwachsen in den letzten Jahren.
সাম্প্রতিক সময়ে ভেগানদের সংখ্যা বেশ বেড়েছে।
Natürlich, momentan ist es ein sehr großer Boom, der auch viel Aufmerksamkeit bekommt.
ভেগানিজমের প্রতি অনেকেই আকৃষ্ট হচ্ছেন।
Das wird vielleicht wieder ein bisschen abflachen, aber zukünftig auf die langfristige Entwicklung denken wir, dass vegan auf jeden Fall ähm, ein noch größerer Trend wird.
একটা সময় হয়তো সংখ্যা বৃদ্ধির হারটা কমে আসতে পারে, তবে ভেগানিজমের একটা টেকসই ভবিষ্যৎ আছে বলেই আমি মনে করি।
কিন্তু মাংস বিক্রেতারা বলছেন অন্য কথা। তাদের মতে ভেগান আর ভেজিটেরিয়ানের সংখ্যা আসলে অনেক কম, আর মাংসের চাহিদা সবসময় থাকবে বলে মনে করেন তারা।
Unsere Kundschaft
আমাদের ক্রেতারা এখনও মাংস খাচ্ছেন।
isst genauso wie vorher äh, das Fleisch, äh, sind beim Fleischverzehr konzentriert, etwas weniger, aber dafür Qualität.
তারা হয়তো একটু কম খাচ্ছেন, কিন্তু তারা আসলে ভালো মানের মাংস চান।
এদিকে গ্রিন গুরু সার্ভিস সেন্টারে এখনো কিছু সালাদ অবশিষ্ট আছে, তবে সেগুলো ফেলে দেওয়া হয় না। কারণ আছে স্টার্ট আপ কোম্পানি রেস্কিউ। তারা এই ধরনের বেঁচে যাওয়া খাবার বিক্রিতে সহায়তা করে। এভাবে তারা গত বছর প্রায় এক লক্ষ খাবার ফেলে দেওয়ার হাত থেকে রক্ষা করেছে।
Rescue ist eine Online-Plattform, wo man sozusagen überschüssiges Essen von Restaurants und Cafés vergünstigt bestellen kann als Privatperson.
রেস্কিউ একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে ক্রেতারা রেস্তোরাঁ আর ক্যাফেটেরিয়া থেকে এমন সব খাবার অর্ডার করতে পারেন যেগুলো ফেলে দেয়া হবে।
Und es geht darum, dass wir einfach keine Lebensmittel mehr verschwenden.
এগুলো কম দামে কিনতে পারেন তাঁরা। এভাবে আমরা ইউরোপে প্রায় তিরিশ হাজার কেজি খাবার নষ্ট হওয়ার হাত থেকে বাঁচিয়ে থাকি।
Insgesamt, so wenn man von, von Kilogrammmenge sich das angucken würde, äh, europaweit sind wir bei dreißigtausend Kilogramm.
ভবিষ্যতে নিজের পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করা যাবে। থ্রি ডি প্রিন্টারে আপনার খাবার তৈরি হবে। খাবারের মান, রং আর আকার আপনি ঠিক করে দিতে পারবেন। কাজেই গুটেন অ্যাপাটিট।